আসসালামু আলাইকুম my dear students, বার্ষিক পরীক্ষা 2024 এর শ্রেষ্ঠ প্রস্তুতিমূলক ক্লাসে আজকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। এখানে আজকের আমাদের বিষয় থাকবে 2 নম্বর প্রশ্ন, যেটা তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে। 2 নম্বর প্রশ্ন, এখানে 2 নম্বর প্রশ্নের সি পার্ট এখানে থাকবে Summary writing. তো আজকের এই ক্লাসটি অনুশীলন করে যদি তোমরা সামারি লিখতে পারো, ইনশাল্লাহ তোমরা 5-এর ভিতরে 5ই পাবে। তো পরীক্ষায় তো 5 নাম্বার তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আজকের ক্লাসটি না টেনে সকলেই শেষ পর্যন্ত দেখবে। চলো আমরা শুরু করি। দেখো এখানে 2 নম্বর প্রশ্নে তিনটা পার্ট থাকবে। প্রথম পার্টে থাকবে হলো ট্রু ফলস, দ্বিতীয় পার্টে থাকবে হলো একলম বিকলম, এবং 3 নাম্বার পার্টে থাকবে সামারি। সামারি অর্থ কি? কোনো একটা বিষয় বা কোনো একটা পাঠ্য তুমি পড়ে সেটা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু লেখা, এটা হলো সামারি। তো আমি দেখো এখানে সামারি লিখে রেখেছি, মাত্র একটি টেকনিক ফলো করে তোমরা যত কঠিন সামারি আসুক না কেন, শুধুমাত্র একটি টেকনিক ফলো করে তোমরা অ্যান্সার করতে পারবে এবং সেখান থেকে ফুল মার্কস নিয়ে আসতে পারবে। তো দেখো আমরা এখানে চারটা ধাপ দেওয়া হয়েছে। দেখো এটা চারটা আগে একটু বুঝে নিই। প্রথম বলছে দেখো focus of the main idea, মানে প্রধান যে ধারণাগুলো এখানে আলোচনা করা হয়েছে তার উপরে তোমাকে নজর দিতে হবে লেখার ক্ষেত্রে। 2 নম্বরে কি করতে হবে, use of the own word, অর্থাৎ তোমার নিজের ভাষায় লিখতে হবে। সামারি লেখা আছে, তুমি হুবহু সেখান থেকে দেখে 4-5 লাইন লিখে দিলে এটা কিন্তু সামারি হবে না। 3 নম্বর বলছে কিপ it brief, অর্থাৎ এটা সংক্ষেপে লিখতে হবে। তোমার একটা সামারি লেখা আছে 20 থেকে 30 লাইন, তুমি সেটা হুবহু দেখে লিখলে এখানে তুমি নাম্বার পাবে 0, কারণ সামারি অর্থ কি সংক্ষেপে লেখা, একটা গল্পের বিষয়বস্তু লিখতে হবে। তো এটা সর্বোচ্চ 5 লাইন হবে এবং যুক্তিসঙ্গতভাবে যদি উপস্থাপন করতে পারো তাহলে তুমি ফুল মার্কস পাবে। এবং 4 নম্বরে বলছে দেখো maintaining of the original meaning, গল্পের যে প্রধান ভাবার্থ প্রকাশ করে সেটা তোমাকে এখানে তুলে ধরতে হবে। এখন দেখো এই চারটি পদ্ধতি ফলো করে যদি তুমি লিখতে পারো তাহলে ফুল মার্কস টিচার তোমাকে দেবে। এখানে দেখো সামারি লেখা হয়েছে, এটা তোমাদের 2 নম্বর প্রশ্নের সি নাম্বার অংশে পড়বে। তো তুমি নিজের ভাষায় লিখবে, এভাবে লিখতে পারো, ইন this passage, গল্পটিতে অনুচ্ছেদটিতে the writer has discussed, লেখক আলোচনা করেছেন, অ্যাবাউট অর্থ সম্পর্কে, কি সম্পর্কে আলোচনা করেছেন বিষয়ের নামটা লিখতে হবে। দেখো এখানে তোমাদের বোর্ড থেকে যে কোশ্চেনটা দেওয়া হয়েছে এখানে একটা পিসফুল মর্নিং অর্থাৎ শান্তির একটি সকাল, এটা নিয়ে আলোচনা করা হয়েছে। এটা দেখো সাবজেক্ট, পিসফুল মর্নিং, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি অ্যাবাউট পিসফুল মর্নিং। এখন তোমার প্রশ্ন যেহেতু টিচার করবে, তো সেহেতু অন্য একটা প্যাসেজ দিতে পারে, তোমাদের প্যাসেজের যে বিষয়টা থাকবে সেটা এখানে লিখে দেবে এবং পরে তোমাদের লিখতে পারো it gives, এটা দেয় আস আমাদের মেনি ইউজফুল আইডিয়া, অনেক গুরুত্বপূর্ণ বা অনেক উপকারী ধারণা, মানে গল্পটি থেকে আমরা অনেক উপকারী ধারণা পাই। এরপরে লিখবে দি রাইটার, লেখক অফ the above passage, উপরে অনুচ্ছেদে ডিসক্রাইব বর্ণনা করেছেন দ্যাট যে, উপরে রাইটার উপরের প্যাসেজটিতে বর্ণনা করেছেন যে। এরপরে কি করবে তোমরা প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ 1 থেকে 2 লাইন লিখে দেবে। তো এখানে প্যাসেজটা দেওয়া হয়েছে, দেখো the morning ওয়াজ, এখানে একটা দেওয়া হয়েছে শীতের সুন্দর একটা সকালের সম্পর্কে গল্প। এখানে কিন্তু প্রথম থেকে গুরুত্বপূর্ণ দুই থেকে একটি লাইন তুমি উঠিয়ে দেবে। তাহলে তোমার এখানে গুরুত্বপূর্ণ 2 থেকে 1 লাইন উঠিয়ে দেওয়ার পরে শেষে লিখবে we here learned, এখান থেকে আমরা শিখেছি এ লট অফ থিংস, অনেক কিছু, by the reading of the passage, এই প্যাসেজটি থেকে আমি অনেক কিছু শিখেছি। তাহলে প্রথম অংশে এখানে তুমি বলছো যে লেখক গল্পটিতে বর্ণনা করেছেন, বিষয়ে নাম দেবে, তারপরে বলবে এটা অনেক গুরুত্বপূর্ণ ধারণা দিয়ে থাকে, এখানে লেখক বর্ণনা করেছেন। তারপরে প্যাসেজ থেকে কয়েকটি লাইন উঠিয়ে দেওয়ার পরে যদি তোমরা শেষে লেখো we learned here a lot of things by the reading of the passage, অর্থাৎ প্যাসেজটি পড়ে আমরা অনেক কিছু শিখতে পারলাম। এখানে তোমাদের ব্যক্তি সম্পর্কে প্যাসেজ দিতে পারে, গুরুত্বপূর্ণ স্থান সম্পর্কে প্যাসেজ দিতে পারে, অথবা প্রাকৃতিক দৃশ্য সম্পর্কে প্যাসেজ দিতে পারে। প্রত্যেকটি প্যাসেজ তোমরা একই নিয়ম অনুশীলন করে অ্যান্সার করবে। তো পরীক্ষার আগে তোমাকে এইগুলো মুখস্থ করে যেতে হবে, এই পুরো ফরম্যাটটা তোমাকে মুখস্থ রাখতে হবে। এখানে শুধু দুইটা জায়গায় তোমরা পরিবর্তন করবে, তাহলে যে কোনো প্যাসেজ আসুক না কেন তুমি খুবই সুন্দরভাবে গুছিয়ে অ্যান্সার করতে পারবে এবং এখান থেকে 5 নাম্বার পাওয়া মানে তোমার জন্য অনেক কিছু হবে। তো ধন্যবাদ সকলকে। আমাদের এই চ্যানেলটিতে এর আগেও আমি প্রথমে একটা পর্ব দিয়েছি প্রশ্নের সমাধান সম্পর্কে, এবং পরবর্তীতে আরো তোমাদের যে কোশ্চেনগুলো আছে সেগুলো কিভাবে লিখবে, কিভাবে অ্যান্সার করবে, গুরুত্বপূর্ণ টেকনিক সহকারে উপস্থাপন করার চেষ্টা করব। সেজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। এবং যারা আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখতে চান তারা আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করুন, এখানে সকল বিষয় ভিডিও দেওয়া থাকবে এবং তোমাদের এই যে পরীক্ষার সমাধানমূলক এগুলো পূর্ববর্তী পাঠে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে আমি আপলোড করে যাব। ধন্যবাদ সকলকে।